গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো, এই কথাটা সবার কাছে প্রথমে আমি বলিনি প্রতিদিনই, কিন্তু তোমরা কেমন আছো কিছু বলো না, উত্তর দিও না। ভিডিওটা দেখে সবাই একটু কমেন্ট করো অবশ্যই, কেমন আছো সবাই। আর আমার ভিডিওটা অনেক অনেক সবার কাছে শেয়ার করো, তাহলে আমি ভিডিওটা করতে আমার আগ্রহ থাকবে আর ভালোও লাগবে করতে। যদি কেউ না দেখে ভালো লাগে।
তো ভয়েস আসছে না কেন?
উচ্ছে আলুর সবজিটা।
হ্যালো বন্ধুরা, দেখো।
আর এই যে ভাত, আর কিছু না। আর হলো আমি জামা কাপড় কেচে বাসন মেজে চলে এসেছি, নাড়া বাকি আছে, বাসনটা উঠানো বাকি আছে, সবটাই পরে শেয়ার করবো। আগে খেতে দিয়ে নি, তোমার দাদাভাই চলে এসেছে, চলো দেখতে থাকো। এখন বাসন মেজে আসে, কিচেনটা পরিষ্কার করে দিয়েছি, আর তোমাদের দেখাইনি, জামা কাপড় কেচে দিয়েছি, বাবুর ব্যাগটা সব কেচে দিয়ে। এখন তারপরে যে কাজটা থাকে, ঘরটা মুছিনি, শুধু ঘরটা মুছিনি কেন বলছি, বাইরে সেই জামা কাপড় দিয়েই তো জল পড়ে, ওই জন্য এখন খাওয়া দাওয়ার পরে জামা কাপড় মানে ঘরটা মুছে দেবো, এটা পরিষ্কার করে নি, বেচিং টেচিং। আমার ছেলে স্কুলে গেছে আজকে, তো আমার কি বলো তো 4টে অবধি জাগতেই হবে, ওই জন্য আমি ভাবছি এখন তোমাদের এখন কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি। এখন যদি আমি ঘরে যাই না, ঘুমিয়ে পড়বো। কাজ টাজ করে দেখি লাইভ করতে পারলে লাইভ করবো। কষ্ট হয়ে গেছে জানো তো, বাসন কটা মেজে নিই। কষ্ট হয়ে যাচ্ছে, কত। আজকে আবার বাজারে যাবো বিকালে, বাসন মাজা সাবান টাবান লিকুইড আনতে হবে, ফুরিয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখন বাসনটা মেজে আসছি, জানি না বারবার ভয়েস দিচ্ছি, ভয়েস কী হচ্ছে একটু বুঝতে পারছি না, কেন ভয়েস হচ্ছে না তোমরা বলো তো, কেন হচ্ছে না, একটু ভালো লাগছে না আমার। কতবার ভয়েস দিচ্ছি, আমি এডিট করতেই বসাতেই পারছি না, বারবার ভয়েস দিচ্ছি আর ভয়েসটা কী হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এবার দেখো বাসন করে সুন্দর করে মেজে নিয়ে অনেক কাজ আছে, স্নান টান করা হয়ে গেছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হলো বিকালের কাজ। কড়াইটা ভালো করে মাজে, সুন্দর করে কড়াইটা না মাজলে হবেই না, দেখতে পাচ্ছ কড়াইটা খুব সুন্দর করে মাজতে হবে। এ দেখো বাসনটা মানে ইটা কি বলছি, কড়াইটা মাজতে আমার না মাথায় ঠিক হচ্ছে না, বারবার কত কথা বলবে, এক এক সময় এক এক কথা বলতে হচ্ছে, এডিট করছে এডিট হচ্ছে না, কি জানি না কেন কী হচ্ছে আজকে। দেখো বাসন করা মাজা কমপ্লিট। এবারে মগটা মেজে নিচ্ছি। মগটার বয়সটা 8 বছর, কিন্তু মগটা সুন্দর আছে, মেজে মেজে রাখি বলে সুন্দর থাকে। জিনিস যদি তুমি যত্নে রাখো না, অনেক বছর চলে যাবে। তুমি যদি জিনিস যত্নে রাখো যাবেই না। কী বলতো, একা হাতে কাজ করলে না সংসারের জিনিস ভালো থাকে, সংসারের কাজও গুছালো হয়। আর এই 10 জন হলে কী হবে তো ভাবে ও করবে এভাবে ও করবে, ওই জন্য কাজই হয় না, আলসে হয়ে যায়, পরিষ্কারও থাকা যায় না। ওই জন্য আমি একা হাতে কাজ করি, যত লোক হোক আমি একা হাতে কাজ করতে পছন্দ করি। আমাদের বাড়ির লোকজন আসলেও আমি বলি আমি একাই করব। সবাই বলে কেন আমরা করতে পারবো, একা হাতে করতে হবে, একদিন করলে কী হবে বলো।
দেখো ওরা ব্যাজিংটা পরিষ্কার করতে চলে এসেছি। ব্যাজিংটা কী হচ্ছে বলো তো, একটু নোংরা নোংরা লাগছে। নোংরা না, আমি প্রতিদিনই একদিন দুদিন পর পর হারপিক দিয়ে ব্যাজিংটা পরিষ্কার করলে খুব সুন্দর সাদা হয়, সাদা ধবধবে হয়ে যায়। আর নলগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় হারপিক দিয়ে করলে। তোমরা কিন্তু যারা যারা নল খুবই নোংরা অনেক পুরনো, হারপিকটা দিয়ে একটু 5 মিনিট মতো রেখে দিয়ে তারপরে এই করবে, ঘষে নেবে, এত নতুনের মতন হবে কী বলবো। আমি এরকম করেই করি। আমার নলগুলো দেখে সবাই বাড়িতে আসলে বলে তুই কি প্রতিদিন স্নান হচ্ছে? না না, হারপিক দিয়ে একটু জং ধরবে না, এই যে সে ই থাকে না, সেই জলের একটা আয়রনটা হয়ে কেমন হয়ে যায়, সেইটাও থাকবে না, আয়রনটা উঠে যাবে। আর আমি একটা ভীষণ অন্যায় বা ভুল না কী করেছি বলতে পারবো না। আমার এই টাইল মানে বাথরুমের টাইলসের চারিপাশে আমি কী করছি না, অ্যাসিড দিয়েছি। লোকের বুদ্ধি শুনে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিয়েছে, এত বিচ্ছিরি হয়ে গেছে, এখন মনে হচ্ছে কতদিন পরিষ্কার করলাম। আজকেও আমি লিকুইড দিয়ে পরিষ্কার করলাম, উঠলো না। তা সাইনটাই কেমন বিচ্ছিরি হয়ে গেছে। লোকের কথা শুনতে নেই, নেই বলে না, নিজের বুদ্ধিতে ফকিরা বলে, লোকের বুদ্ধিতে রাজা হওয়া ভালো না, সেটাই করতে হবে। দেখো ওরা একটা শুকনো কাপড় দিয়ে মুছে দিলে কি হয়, দাগগুলো হয় না, একটা দাগ থাকে না ছাপ ছাপ করে, সেটা হয় না। দেখো মুছা কমপ্লিট হয়ে গেল, জায়গাটা জায়গা রেখে দিচ্ছি। তোমার দাদাভাইকে কবেতে বলছি যে আমাকে একটা এখানে র্যাক করে দাও, সাবান শ্যাম্পু রাখতে সুবিধা। 4 বছর হয়ে গেলে এখনও হলো না, কবে হবে জানি না। দেখো বাসনগুলো র্যাকে রেখে দিলাম। এবার দেখেছো গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, পরিষ্কার করা হয়ে গেল। আর সন্ধ্যার সময় একবার গা ধুয়ে নেবো। এখন তো একবার স্নান করে নিয়েছি, এখন কাজ করছি। দুপুরের পর যে খাওয়া দাওয়া হয় না, তারপরে কাজ করছি। ঘরটা মুছেছি একবার, আবার ডাটনিতে মুছেছি, এবারে ভালো করে হাতে মুছে কাজ মাজ কমপ্লিট হয়ে যাবে, তারপরে ঘুমোবো। এ দেখো এই প্যাচিংটা পরিষ্কার করতে হচ্ছে, এইটাও আমি হারপিক দিয়ে করি। এইটা আরও বেশি যেন ছাপ ছাপ হয়ে যায়, কেন এটা খোলা থাকে দরজা, সেই ধুলো আসে আর জল দেয় রাতে, তো এটা ইউজ করা হয়। আর সকালে উঠে দেখবা কত ধুলো দিয়ে, ওইটা উঠতেই চায় না জল দিয়ে, শুধু যদি জল দিয়ে তুমি ধো না, একটু উঠতে চাবে না, কি বলবো তোমাদের, উঠতে চাবে না। এবারে হারপিক দিয়ে করলে উঠে যাবে। তোমরা উঠাতেই পারবে না, উঠাতেই পারবে না। আমি বলছি, না তুমি দেখো উঠিয়ে দেবো। দেখো এটা মেজে নিয়েছি, এই যে জল দিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিই, সুন্দর করে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পরে ধোয়া কমপ্লিট হয়ে গেলে এবার ওটা দেখো শুকনো কাপড় দিয়ে এটাও মুছে দিচ্ছি, কারণ ওই দাগটা থাকবে না, ছাপ ছাপ যে সাদা সাদা দাগ। আর চারিপাশটা পরিষ্কার করতে হয়, এটা তো ডাইনিং রুমের জন্য সবসময় পরিষ্কার করে রাখতে হয়। সবাই আসে দেখে, তারপরে বলবে বউটা কি অপরিষ্কার, কিন্তু চেষ্টা করি সাধ্য মতো ঘর বার পরিষ্কার করতে। শরীর যদি খারাপ হয় তাহলে করি না, শরীর ভালো থাকলে করি। দেখো র্যাকটার নিচেই যে বাসন রাখতে রাখতে জল পড়ে পড়ে কেমন হয় না ধুলোবালিতে, ওইটা আবার প্রতিদিনই তা প্রতিদিন মুছে নিই। আর আমাকে দেখতে পাচ্ছ মোটা ভেস হয়ে যাচ্ছে, কি বলবো, গড়িয়ে গড়িয়ে মুছছে। এবার যে এটা আলু পেঁয়াজের একটা আছে, ওইটা একটু প্রতিদিন এটা প্রতিদিন একটু মুছে নিই না, ধুলো প্রচণ্ড হারে হয়, ওই জন্য ওইটা মুছে নিলাম।
আর পুরো ঘরটা সুন্দর করে মুছে নেব। আমি জানি না মিউজিক দিলে না কপিরাইট আসবে কিনা, একটা ফ্রি কপিরাইটওয়ালা মিউজিক আমার সেট করতে হবে। এত কথা বলতে ভালো লাগে না বলো, বক বক করতে আমার বক বক তোমাদের কি ভালো লাগবে বলো? একদমই ভালো লাগবে না। এত কথা প্রতিদিন সে 11 মিনিট ধরে কথা বলি। এবারে দেখো ঠাকুরঘরটায় চলে এসেছি পোছা লাগাতে। আর কি বলো, যে হাত দিয়ে মুছলে না নোংরা যেখানে থাকে না, এই নখ দিয়ে না উঠিয়ে ফেলি আমি। দেখো দেখো মোছা কমপ্লিট হয়ে গেল। এরা কি বলে ডাইনিং রুমে চলে এসেছি। ডাইনিং রুমে চলে এসেছি পোছা লাগাতে। যে ব্যাজিংটা পরিষ্কার করে না, জলটা পড়েছে, ওরা পোছা লাগিয়ে দিচ্ছে আর পরিষ্কার হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হবে না আর। আর দেখো ঘরটা পুরো, তোমরা ভাবো ছোটো ঘর, একটু দেখে নিও, ভালোই বড় ঘর। সব জায়গায় বসে বসে মুছতে কম টাইম লাগে না। আমি বাইরের যে উটলাটা বারান্দাটা ওইটাও আমি বসে মুছি, আমি দাঁড়িয়ে মুছি না। দাঁড়িয়ে মুছলে তারপর আবার বসে মুছবোই মুছবো, অভ্যাস হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ আমাকে? আর কি বলতো, ও এই করে শুয়ে শুয়ে মুছতে, আমি ওরকম বসে মুছতে পারি না। পেটটা কিন্তু ওরকম বসলে আমার পায়ে ব্যথা, তো পায়ে প্রচণ্ড আরে ব্যথা। আর একটা অসুবিধা কী বলতো, দুটো খাট মাঝখানে ঢুকিয়ে পোছা লাগাতে এত অসুবিধায়, কিছু করার নেই, তো লাগাতে হবে। দেখো লাগিয়ে নিচ্ছি। আর একটা ঘর বাকি, মানে হল ঘরে যাব, তারপর বেডরুমে যাব, উটলায় যাব, অনেক কাজই বাকি আছে। দেখো হয়ে গেল। এবার দেখো হল ঘরে চলে এসেছি। হল ঘরে এসে আমি পোছা লাগিয়ে এনেছি। হল দেখো পরিষ্কার তো, ওই জন্য সুবিধা হয়, পরিষ্কার এসে সুবিধাই হয় ওই করতে পোছা লাগাতে। আর অপরিষ্কার করে না পোছা লাগাতে অসুবিধাই হয়। আর পরিষ্কার করে ফটাফট ফটাফট পোছা লাগিয়ে যায়, আমার 10 মিনিটের মধ্যে পোছা লাগানো কমপ্লিট। আমার কোমরে এত ব্যথা করে, এত ব্যথা করে কী বলবো। ওই জন্য আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে পোছা লাগালে আমার বেশি ব্যথা করে, বুঝি না কেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে পোছা লাগালে আমার বেশি ব্যথা করে বুঝতে পারি না। এরকম বসে লাগালে আমার ব্যথা হয় না একদম না। এবার দেখো জালিটা মুছে নেবো, মানে গ্রিলটা পিছন কলা ই হয়েছিল, নোংরা নোংরা টাইপের হয়ে গেছে, ওই জন্যে দেখো এখানে সেই সিমেন্ট বালি পড়েছিল, আস্তে আস্তে দেখছি আজকে উঠে নাকি, দেখি ভালোই উঠে যাচ্ছে। তারপরে এবারে একদিন টাইম করে আস্তে আস্তে জালিগুলো পরিষ্কার করে নেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কি যেন বলে লোহারি, ওইটা বুঝি না, ওইটা পরিষ্কার করে নিচ্ছি ওইটা দিয়ে।
দেখতে পাচ্ছ? হাত দিয়ে ওই লোহার ওইটা দিয়ে, লোহার পাত্রা না কি বলে এটাকে, সেই টিনের মতো ওইটাতে উঠিয়ে দিচ্ছি, যেটুকু পাচ্ছে এটা উঠে, আর অন্যদিন সুন্দর করে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছ? দেখি অনেকটাই চকচক হয়ে গেছে বলো। আমি তোমার দাদাভাইকে বলবো যে হ্যাঁ উঠাতে পারবো আমি আস্তে আস্তে। মজদুরি নিলেই 2000 টাকা দাম, 2000 টাকাতে মজদুরি নেবো না গো, 2000 টাকাতে মজদুরি নিতে পারবো না। কেন বলো তো 2000 টাকা কেন দেবো? আমি একা একা আস্তে আস্তে অল্প অল্প করে করে নেবো, বেশ সুন্দর হবে। দেখো জায়টা মুছে নিলাম, পরিষ্কার লাগছে না কি সুন্দর। এই জায়টা যদি পরিষ্কার করা যায় না খুব সুন্দর দেখা যায়। আমি পরিষ্কার করে নিলাম। এবারে এই সাইডটা দেখো ভালো পরিষ্কার হয়েছে, এবারে এই সাইডটা লেগে গেছে পরিষ্কার,
মিটার লাগাতে চলে এসেছে, এই দেখো অন্ধকারে কিছু দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছ? এবারে
এই দেখো লাগাচ্ছে, আজকে ফিটিং করে দিচ্ছে, আজকে তে চালু হয়ে যাবে।
लाइव चल रहा है।
ना लाइव करो, तू बात करने का।
नहीं नहीं।
मेरा 4500 जमा हुआ, 4000 जमा हुआ। पार्टी तो दूंगा। हकीकत में मेरा मन बहुत है जो किसी का खिलाओ वो करो वो करो, अच्छा लगता है। भगवान देता ही नहीं, मेरा खुद का कमाई से, किसी का नहीं।